মানুষের জীবনে সবচেয়ে বড় নিয়ামত হল বাবা মা। তারা না থাকলে আমরা দুনিয়াতেই আসতে পারতাম না। মা 9 মাস গর্ভে আমাদের ধারণ করেছেন, কষ্ট সহ্য করে জন্ম দিয়েছেন, আর বাবা দিনরাত পরিশ্রম করে আমাদের জন্য রিজিক জোগাড় করেছেন। অথচ বাস্তবতা হল, আমরা অনেক সময় এই বাবা মাকেই অবহেলা করি। বাইরে বন্ধু বা অপরিচিত কারো সাথে ভদ্র ব্যবহার করি, হাসি মুখে কথা বলি, কিন্তু বাসায় বাবা মায়ের সাথে একটু রাগ, বিরক্তি, কটু কথা বলে ফেলি। আল্লাহ কোরআনে স্পষ্টভাবে বলেছেন, তোমার রব আদেশ দিয়েছেন, তার ছাড়া কারো ইবাদত করো না এবং মা বাবার সাথে উত্তম ব্যবহার করো। তাদের সামনে উফ শব্দটিও উচ্চারণ করো না, তাদের ধমক দিও না, বরং তাদের সাথে সম্মানজনক কথা বলো। এই আয়াত প্রমাণ করে আল্লাহর পরেই সবচেয়ে বড় দায়িত্ব বাবা মায়ের হক আদায় করা। নামাজ পড়া, রোজা রাখা, এসব ইবাদত গুরুত্বপূর্ণ ঠিকই, কিন্তু বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করলে আল্লাহ সেই ইবাদতও কবুল করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞাসা করেছিলেন, আমার প্রতি কার সবচেয়ে বেশি হক রয়েছে? তিনি বলেছিলেন, তোমার মা। কি তিনি আবার বললেন, তারপর কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। কি তিনি আবার জিজ্ঞাসা করলেন, তারপর কে? তিনি তৃতীয়বারও বললেন, তোমার মা। এরপর বললেন, তারপর তোমার বাবা। এই হাদিস আমাদের বুঝিয়ে দেয়, মা বাবার মর্যাদা দুনিয়ার সবকিছুর চেয়ে বেশি। আজ আমরা দেখি, বাবা মায়ের কষ্টে উপার্জিত টাকায় সন্তান বিলাসী জীবন কাটায়, কিন্তু যখন বাবা মায়ের প্রয়োজন হয়, তখন তারা ব্যস্ততার অজুহাত দেখায়। অনেকে তো বৃদ্ধ বাবা মাকে বোঝা মনে করে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। এটা শুধু অকৃতজ্ঞতাই নয়, বরং আল্লাহর গজব ডেকে আনার মতো বড় গুনাহ। বাবা মা আমাদের জন্য দোয়া করলে সেটাই জীবনের বরকতের চাবিকাঠি। তাদের দোয়া ছাড়া কেউই সফল হতে পারে না। তাই আমাদের উচিত তাদের সাথে সর্বদা ভদ্র ব্যবহার করা, কণ্ঠস্বর নিচু করে কথা বলা, তাদের প্রয়োজনের সময় পাশে দাঁড়ানো এবং তাদের জন্য প্রতিদিন দোয়া করা। মনে রেখো, বাবা মায়ের সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, আর বাবা মায়ের অসন্তুষ্টি মানেই আল্লাহর অসন্তুষ্টি। তাই যদি সত্যিকারের সফল হতে চাও, তবে প্রথমে বাবা মাকে খুশি করো।